গ্রাউন্ড সেবা থেকে বাংলাদেশ বিমান ২০২৪-২৫ অর্থ বছরের রেকর্ড ১,৫৩৪ কোটি টাকা আয় করেছে। আগের বছরের তুলনায় আয় প্রায় ২৭% বেড়েছে। সক্ষমতা বৃদ্ধিকে আয় বৃদ্ধির প্রধান কারণ হিসেবে সংস্থাটি সক্ষমতা বৃদ্ধিকে উল্লেখ করছে। বাংলাদেশ বিমানের পরিচালক মোহাম্মদ শাকিল মেরাজ বলেন, ৫৪ বছরের ইতিহাসে এটি প্রতিদিন বিমানবন্দরে ৩৪টি এয়ারলাইন্সের মাধ্যমে প্রায় ৫০০ থেকে ৬০০ মেট্রিক টন রপ্তানি এবং ৪০০ থেকে ৫০০ মেট্রিক টন আমদানি কার্গো সেবা প্রদান করা হচ্ছে। নতুন আধুনিক যন্ত্রপাতির সংযোগ ও জনবল বৃদ্ধি করায় রপ্তানিকারকদের আস্থা বেড়েছে এবং আয় বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইমতিয়াজ উদ্দিন মনে করেন, সেবা সন্তোষজনক না হলে ম্যানেজমেন্ট ব্যর্থতার স্বীকার করবে। সাপ্লাই চেইন বিশেষজ্ঞ মোহাম্মদ মুজিবুর রহমান জানান, তৃতীয় টার্মিনালে একাধিক দেশের কার্গো সেবা চালুর সম্ভাবনা রয়েছে, যা আয় বৃদ্ধি করবে। বিমান কর্তৃপক্ষ আশা করছে নতুন পরিচালক নাফিস ইমতিয়াজ উদ্দিন মনে করেন,
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।